আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি মুন্সিগঞ্জ থেকে Maria Hasan Toha বলতেছি। এটা হচ্ছে আমার ভাইয়ের সুন্নাতে খাতনা ছিল, ওটার অনুষ্ঠান ছিল। তো আমি বসেছিলাম, মানুষ যে উপহারগুলো দিচ্ছিল সেটা আমি লিখতেছিলাম। মানে অন্য কেউ এরকমভাবে তাড়াতাড়ি লিখতে পারে না, তো ওরা ছোট ভাই, তো ওরা এভাবে লিখতে পারে না, তো আমি বসেছিলাম। তো সাথে আমার ভাসুরের মেয়ে ছিল, ও আবার মানে আমার ভাসুর, ভাসুরের বউ, আমার শাশুড়ি সবাই খেতে বসেছিল। তো আমি একটু কোলে নিয়েছিলাম যে তোমরা খাও, আমি ওরে রাখি। তো ওইটাই করতেছিলাম আর সবাই খাওয়া দাওয়া করতেছিল। তো এর মধ্যে আপনার ভাইয়া আবার মানে ভিডিওগুলো এভাবে আমি সব সময় একটু মানে ছোট করে ভিডিও করি, কারণ আমার ছোট ভিডিওটা ভালো লাগে, এভাবে লম্বা করে ভিডিও আমার ভালো লাগে না। কিন্তু আপনার ভাইয়ার মানে বুঝতে পারে নাই, এভাবে করে ফেলেছে। তো এই কারণে আমার এভাবেই দিতে হইতেছে, কারণ ওরকম কোনো ভিডিওই করে নাই যে আমি আপনাদের সাথে শেয়ার করব, এটাই করেছিল। তো আমি ভাবলাম যে এটাই শেয়ার করে দিই, কোনো সমস্যা হবে না। তো সবাই খাওয়া দাওয়া করতেছিল আর আমি ওইখানে না খেয়ে লিখতেছিলাম। তো আপনাদের ভাইয়া আবার সবাই খাওয়া দাওয়া করতেছে আর সবাই ভিডিও করতেছিল, কারণ আমাদের নিজেরাই মানে কোনো আউট কোনো মানুষ ছিল না, জাস্ট নিজেদের মধ্যেই ছিল। তো আমার এক আন্টি ছিল, উনি আবার খাইতেছিল আর মজা করতেছে যে দেখো আমি কিভাবে খাই। তো আমি ভাবতেছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, জিনিসটা ভালো লাগবে, একটু ফানি হয়ে গেল। তো ওই দেখেন আমি বসেছিলাম আর এখানে সবাই খাওয়া দাওয়া করতেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করুক সবাই। এবার আসলাম আমরা উপহারের পালা। তো কে কে দিল, এটা হচ্ছে আমি দিয়েছিলাম তারে একটা আন্টি, সে তো মহা খুশি। আর একটা নানি দিয়েছিল, ওর মানে নিজের নানি ছিল একজন, উনি দিয়েছে। আর হচ্ছে আমার মানে ওর আরেকটা নানি হয়, মানে আমার কাকির চাচা, ওই চাচা দিছে আর কি। তো উনি তো বেজায় খুশি, মহা খুশি, ওনার তিনটা উপহার হয়ে গেছে। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার একটা ভিডিওর জন্য শেয়ারের কাজ করে। তো অবশ্যই একটা লাইক করবেন। আর যদি একান্তই ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি সবাই আমার পাশে থাকবেন।
তো উনি আবার দেখাইতেছিল ওনাকে কি কি গিফট করছে। দুইটা চেন পাইছে, একটা আন্টি পাইছে। ও মানে খুব খুশি। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো একটা মানুষ হতে পারে, আমার কাকির মনের আশা যেন পূরণ করতে পারে। তো এ পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।